একদা আলালপুর নামে এক গ্রাম ছিল, সেই গ্রামে বাস করত Hatem নামে এক কৃষক। সে ছিল সাদামাটা সহজ সরল মনের মানুষ। তার নিজের কোনো জমি নেই, পরের জমিতে কাজ করে সংসার চালায়। বলতে গেলে দিন আনে দিন খায়। সকাল হলে কাজে চলে যায়, আবার সন্ধ্যা হলে বাড়ি ফিরে আসে। তার খুব শখের একটা গরু ছিল, খুব আদর যত্ন করে লালিত পালিত করত। মাঝে মধ্যে দেখা যায় গরুর সাথে পাল্লাপাল্লি করে দৌড়াদৌড়ি করত। গরুর সাথে খানসুটি করা তাহার খুব ভালো লাগত। প্রতিদিন এই গরু দুই লিটার করে দুধ দিত, সেই টাকা জমা করে সন্তানদের পড়ালেখার খরচ চালাত। সে যখন কাজে চলে যেত তখন গরুটিকে সাথে করে নিয়ে যেত ঘাস খাওয়ার জন্য। আবার কাজ শেষ করে গরুকে সঙ্গে করে নিয়ে আসত। ভোর হলে আবার গরুকে সাথে করে নিয়ে কাজে চলে যেত। এইভাবে চলছে। গরুটি খুব দুষ্টুমি করত। গরুটি Hatem-এর কথা শুনত এবং Hatem যেই জায়গায় যেত গরুও পিছন পিছন ছুটত। খুবই শখ করে ছোট বাচ্চা গরুটি কিনেছিল। এরপর থেকে যে Hatem গরুর প্রতি এত মায়ায় পড়ে গেল, এই মায়া আর ছাড়তে পারে না। অনেক লোক আসতো Hatem-এর কাছে গরুটি বিক্রি করে দেওয়ার জন্য, কিন্তু মায়ায় পড়ে আর গরু বিক্রি করতে পারে না, কারণ সন্তানের মতো গরুটিকে লালন পালন করত। হঠাৎ একদিন গরুটি অসুস্থ হয়ে পড়ে। তখন Hatem চিন্তায় পড়ে গেল কি হলো গরুর, কিন্তু কোনোভাবে ভালো হচ্ছে না। তার হাতে কোনো টাকা পয়সাও নেই।
Hatem একা একা গাছের নিচে বসে কান্না শুরু করল এবং ভাবতে থাকে কিভাবে কি করবে, ঘরে এত অভাব, সংসার চালাতে পারি না, আবার চিকিৎসা কিভাবে করব। এই চিন্তা করতে করতে অনেক সময় পর্যন্ত গাছের নিচে গরুর পাশে বসেছিল।
Hatem মন খারাপ করে বসে আছে। তখন তার বউ এসে বলল, ওগো চিন্তা করো না, শাশুড়ি দেওয়া আমার হাতের বালা বিক্রি করে চিকিৎসা করাও। তখন Hatem বলল, মায়ের দেওয়া উপহার বিক্রি করার কথা কিভাবে বললে? তখন তার বউ বলল, চিন্তা করো না, যদি গরু সুস্থ হয় পরে আমাকে কিনে দিও। তখন Hatem রাজি হলো। বউয়ের হাতের বালা বিক্রি করে ডাক্তার নিয়ে আসে। ডাক্তার চিকিৎসা করে বলল, গরুর অবস্থা বেশি ভালো না, চিকিৎসা করে গেলাম সুস্থ হয়ে যাবে।
চিকিৎসা করার পর গরু একটু ভালোর দিকে মনে হচ্ছে Hatem-এর কাছে। পরের দিন আবার গরুকে সঙ্গে নিয়ে কাজে চলে গেল।
তারপর পরের দিন সকালে আবার গরুকে নিয়ে কাজে চলে গেল এবং গরুকে বলল, তুই ঘাস খা, এখানে আমি না আসা পর্যন্ত কোথাও যাবি না। এই কথা বলে Hatem আবার কাজে চলে গেল। কাজ থেকে ফিরে এসে দেখে আবার গরু পড়ে আছে। কিছুক্ষণ পরে গরু চিরতরে বিদায় হয়ে গেল, মানে মারা গেছে। এই কথা শুনে তার ছেলে মেয়ে বউ দৌড়ে আসে, এসে দেখে তাদের শখের গরু আর দুনিয়াতে নেই।